গুড মর্নিং বন্ধুরা, শিপ্রাজ ফ্যামিলি ভ্লগে সকল বন্ধুদিকে স্বাগত জানাচ্ছি। আর বন্ধুরা দেখো, আজকে আমি কাঁকরোলের একটা রেসিপি বানাচ্ছি আজকের ব্লগে, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা দেখতে থাকো আর আমার সঙ্গে থেকো। আর তোমরা সবাই কেমন আছো বলো? তো দেখো বন্ধুরা, আমি কাঁকরোল এই যে গোল গোল করে কেটে নিয়েছি, আর কেটে নিয়ে একদম ধুয়ে নিয়েছি, আর তাতে একটু লবণ আর হলুদ মাখিয়ে নিলাম। আর এখন কড়াইয়ে তেল দিয়ে দিলাম। আমি রিফাইন তেল দিলাম, এটা সর্ষের তেলে করলেও ভালো টেস্ট হয়। তা দেখো এবার তেলটা আমার গরম হয়ে গেছে, আর এবার কাঁকরোলগুলো গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তা দেখো এই যে হচ্ছে, এবার কাঁকরোলগুলো আমি ভেজে নিচ্ছি। তা বন্ধুরা দেখো, আমি আজকে এই রান্নাটা করছি, তাই আমার মনে হলো তোমাদের সাথে এই রান্নাটাই আজকে শেয়ার করি। তা দেখো ভালো করে কাঁকরোলগুলো আমি ভেজে নেব একটু সময় নিয়ে। দেখো ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, আর হয়েও গেছে, অনেকটা অংশই ভাজা হয়ে গেছে, আর একটু ভেজে নিচ্ছি। আর বন্ধুরা, তোমরা আমার ভিডিও দেখছো, সুন্দর সুন্দর কমেন্ট করছো, আমারও বেশ ভালো লাগছে, আর তাতে আমি ভিডিও করতে উৎসাহিতও হচ্ছি। তোমরা এইভাবেই আমার পাশে থেকো আর আমাকে সাপোর্ট করো। আর আমার সকল বন্ধুদিকে যারা যেখানে আছো, কাছে দূরে দেশে বিদেশে, আমার তাদেরকে প্রাণ ভরা ভালোবাসা জানাচ্ছি। আর দেখো বন্ধুরা, কাঁকরোলটা আমার ভাজা হয়ে গেল, তাই জন্য অন্য একটা পাত্রে তুলে রাখলাম। এবার কড়াইয়ে যে তেলটা আছে আমি ওর মধ্যেই দিয়ে দিলাম কালো জিরে, আর দিয়ে দিচ্ছি তেলের মধ্যে একটু হলুদ। তেলের মধ্যে একটু হলুদটা দিলে কি হয় বলো তো, কাঁচা গন্ধটাও চলে যাবে। যেহেতু আমার কাঁকরোলগুলো ভাজা আছে এবং আমি মশলাটা খুব বেশি খরাবো না, সেই জন্য। তা এবার দিয়ে দিলাম একটু সর্ষে বাটনা দিয়ে দিলাম আর লঙ্কা দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, তোমরা যারা আমার ভিডিও দেখছো তারা আমার ভিডিওতে একটা ভিডিও সংক্রান্ত সুন্দর কমেন্ট করো, তোমরা কোনো স্প্যাম কমেন্ট করো না, তাতে আমারও ক্ষতি হবে চ্যানেলের, আর তোমারও ক্ষতি হবে। তা সেই জন্য বললাম। তা দেখো সব মশলাগুলো দিয়ে দিলাম, লবণ, একটু লঙ্কা গুঁড়ো, তারপরে সর্ষে বাটনা সব কিছু দিয়ে একটু ভালো করে কষিয়ে নিলাম। হয়ে গেছে। এবার আমি অল্প একটু জল দিয়ে দিলাম। একটু ফুটে যাক, তারপরে আমি এটা নামাবো। দেখো হয়ে গেছে, কারণ এটা বেশি জল জল রাখিনি, একটু বেশ মানে শুকনো শুকনো টাইপেরই করলাম, কারণ ভাতের সঙ্গে এটা গরম ভাতেতে শুকনো খেতে বেশ ভালো লাগে। তা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, আর এটা টেস্টও বেশ ভালো হয়, তোমরা একবার হলেও বানিয়ে দেখতে পারো। দেখো কত সুন্দর হয়েছে। আর তোমাদের ভালো লাগলে বন্ধুরা আমার চ্যানেলটি subscribe করে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকার জন্য অনুরোধ রইল।